স্বামী শিবানন্দজী মহারাজের 'জ্যান্ত দুর্গা' বন্দনা। 1916 সালের বেলুড় মঠের দুর্গাপূজার একটি প্রাণবন্ত চিত্র পাই তুরীয়ানন্দজীকে লিখিত স্বামী শিবানন্দজীর একটি পত্রে। তিনি লিখেছিলেন, প্রিয় হরি মহারাজ, আমার ও বাবুরাম মহারাজের মঠস্থ সকলের বিজয়ার নমস্কার, আলিঙ্গনাদি জানিবে। বাবুরাম মহারাজের পত্রে এখনকার পূজার বিস্তারিত মহামায়ার আরাধনা কখনো দেখি নাই। অবশ্য আরও দুইবার হইয়াছিল। এবার শ্রী শ্রী মা উপস্থিত থাকায় পূজা যেন প্রত্যক্ষ রূপে হইল, অনুমানের আর প্রয়োজন ছিল না। প্রতিমাখানি অতি সুশ্রী ও সুগঠিত হইয়াছিল। পূজারী ও তন্ত্রধারক দুইটি ব্রহ্মচারী। যুবক তন্ত্রধারকটি সুপণ্ডিত ও গ্র্যাজুয়েট, পূর্বে কোনো সরকারি উচ্চ বিদ্যালয়ের হেডমাস্টার ছিল। এখন শ্রী শ্রীমার কৃপালাভ করিয়া সংসার ত্যাগী হইয়া মঠে আছে। পুরোহিত যুবকটি তাহাদের নিজের বাটিতে কয়বার দুর্গাপূজা করিয়াছিল, সুতরাং তাহার অনেক বিষয় জানা আছে। অতি সুন্দর পূজা করিয়াছে। ছেলেগুলি ভূতের মতো পরিশ্রম করিয়াছে। তাহাদের চেষ্টাতেই পূজা সুচারুরূপে সম্পন্ন হইয়াছে। যদিও 3 দিন অনবরত বৃষ্টি, ঝড়, তথাপি মায়ের কৃপায় কোনো কার্যে বিঘ্ন হয় নাই। এমনকি ভক্তেরা যে সময় প্রসাদ পাইতে বসিয়াছে, সেই সময় বৃষ্টি খানিকক্ষণের জন্য ধরিয়া যাইত। সকলে দেখিয়া আশ্চর্য। পরে যোগেন মার কাছে শোনা গেল, যখনই ভক্তেরা প্রসাদ পাইতে বসিত এবং বৃষ্টি এই এলো, এই এলো, অমনি শ্রী শ্রী মা দুর্গা নাম জপ করিতে বসিতেন আর বলিতেন, তাই তো, এত লোক কি করে এই বৃষ্টিতে বসে খাবে? পাতা টাতা সব যে ভেসে যাবে। মা রক্ষা করো। মা সত্য সত্যই রক্ষা করিতেন। 3 দিনই ওই রকম। 3 দিনে প্রায় 4000 লোক প্রসাদ পাইয়াছে দুবেলা ধরিয়া। বিজয়ার দিন মা ও তাহার সঙ্গিনীরা আসিয়া বরণাদি সব করিলেন। তারপর ছেলেরাই সব প্রতিমা লইয়া দুখানা নৌকা জুড়িয়া তাহার উপর বসাইয়া একবার উত্তর দিকে দাঁদের ঠাকুরবাড়ি পর্যন্ত, তারপর ফিরিয়া দক্ষিণে লালাবাবুদের সায়ের পর্যন্ত ও তারপর আবার ফিরিয়া আসিয়া মঠের ঘাটে প্রতিমা জলমগ্ন করিল। 1920 সালে শ্রী শ্রী মায়ের মহাসমাধি লাভ হলে, অর্থাৎ চিন্ময়ী শ্রীমা তার মৃন্ময় ঘট ভেঙে দিয়ে, অর্থাৎ স্থূলদেহ পরিত্যাগ করে লোকচক্ষুর অন্তরালে চলে গেলেও সূক্ষ্মদেহে আজও তিনি বেলুড় মঠের দুর্গাপূজায় উপস্থিত থাকেন বলেই ভক্তগণের বিশ্বাস। এবং আগেও বলা হয়েছে, এ পূজা আজও তার নামেই সংকল্পিত হয়। এ পূজার অলৌকিকত্ব ও বৈশিষ্ট্য এখানেই।